হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি, সেরকম একটা ভালো নেই, আমার শরীরটা একটু খারাপই আছে। তো সারাদিন তো ভিডিও করা হয়নি। তো এখন গেছিলাম, এই আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো পাশে একটা বাড়িতে পুজো ছিল, মানে আমাদের পাড়ারই একটা বা বৌদিদের বাড়িতে, সেখানে ওরা নতুন বাড়ি কিনেছে, সেখানেও পুজো ছিল। তা সেখানে একটু গেছিলাম। কালকের থেকে আমার খুব একটু স্ট্রেস টাইপের, বলতে কি একটু মানে মনের ভেতরে একটু অন্যরকম চলছে, মানে ভালো লাগছে না কিছু, সেরকম একটা ব্যাপার চলছে। তো তোমাদের সাথে একটাই কথা বলবো যে আমি যে ভিডিও বানাই, যে ভিডিওগুলো করি বা যাই করি, আমার মনে অনেক ইচ্ছাও থাকে, আমি প্রচুর স্ট্রাগল করি লাইফে, সেগুলো শেয়ারও করি তোমাদের সাথে। কালকে সারা রাত্রির ঘুমাইনি, মানে একটু দনমনো টাইপের করেছি। তারপরে বরের সাথে একটু কথা কাটাকাটিও হয়েছে, তার জন্য আমার মানে শরীরটার মধ্যে, আমি আজকে সাড়ে আটটা সকালে একবার স্নান করেছিলাম, এখন এই সাড়ে আটটা বাজে স্নানটা করলাম। বারবারই আমার বর বলছে তুমি স্নান করো, দেখবা মাথা ঠান্ডা হবে। মাথা কিছুতেই ঠান্ডা হচ্ছে না, কিছুতেই ঠান্ডা হচ্ছে না, মানে এরম গরম মাথা এখন আর করি না, আগে করতাম মা যখন ছিল, বাট এখন আমি করি না। মেনেই নি, সব কিছু মেনেই নি, তার মধ্যেও যেন মনে হয় যে না মেনে তো নিচ্ছি, তাও একটা যেন কেমন লাগে। তো তারপরে কেমন একটা লাগলো, তো তার জন্য আজকে ভ্লগও বানাইনি। তারপরে ভ্লগটা ঠিকমতো হচ্ছেও না, নানা প্রতিকূলতার জন্যই হচ্ছে না। তারপরে এখন একটু রাতের বেলায় যে বাইরে বেরোলাম, স্নান করেছি, চুলটা পুরো ভেজা। তো অনেক কিছু আছে এমন জিনিস। এক কথা বলতে গেলে কালকে বরের সাথে ঝগড়াই করেছি। তো ঝগড়া বলতে আমি ওকে বলছি যে দেখো এরমভাবে কতদিন চলে মানুষ, আর তুমি তোমার সততা সততাটা এমনভাবেই ছিলে যে আজকে আমার আমার বাচ্চাটাকে নিয়ে দিনের পর দিন বাপের বাড়িতে পড়ে আছি, দিনের পর দিন বাবার ঘাড়ে খাচ্ছি, মায়ের তো যে ব্যবসা করতাম সেই টাকা তুলে খাই। তো আমার বর একটা ছোটোখাটো কাজে এখন টুকটাক করছে, কেন সব দিক দিয়েই তো ওকে সবাই চুষে খেয়েছে। আর ওর প্রচুর বুদ্ধির ভুল। আমি একটা কথাই ওকে বলেছি যে তোমার এত বুদ্ধির ভুলের জন্য আজকে আমাদেরকে ফেস করতে হচ্ছে, মানে আমার আমার আমাকে আমার বাচ্চাকে। আর আমি বাপের বাড়ি ছাড়া কোথায় যাব বলো ফ্রেন্ড? আমার কি কোনো জায়গা আছে যাওয়ার? আমার নিজের শ্বশুরবাড়ি ওইটুকুনি, আর ওখানে এতটা গরম, আমার আয়ুষকে নিয়ে ওখানে আমি মানে আমি থাকছি না, আমার শ্বাসকষ্ট, আমার টান হচ্ছে। দেখো আমি অলরেডি আমি কথা বলছি কিন্তু আমার টান টাইপের হচ্ছে। তো তোমাদের সাথে কেন শেয়ার করছি বলো তো, আমি সংসারের কথাগুলো কেন, আমি ভ্লগার, আর আমার লাইফের প্রবলেমের কথাগুলো তোমাদের জানার অধিকার আছে আমি মনে করি, তো সেই জন্য তোমাদেরকে বলছি। আর আমি মানে আমার সত্যি বলছি ফ্রেন্ড, আমার মেন্টালি স্ট্রেসের জন্য না আমি ঠিকমতো ভিডিও বানাতে পারছি না। আজকে রিলস বানাই না কতদিন হয়ে গেল, পুরোনো রিলস দেখছোই ছাড়ছি।
পারছি না, পারছি না, সত্যি কথা বলতে পারছি না। তো আমাকে উঠতে হবে, আমি জানি। আমাকে বড় বলছে তুমি করো, বোনও বলছে দেখো। এবার বরকে বলছি, এবার ওকে বেশি কিছু বলি না, কিন্তু যেটুকুনি যেটুকুনি বলছি সেটুকুনি তো হয়তো মানে ও আমাকে বোঝাচ্ছে যে দেখো হয়ে গেছে। এবার হয়ে যাওয়াটা আর তো সিচুয়েশানটা আমি মনে করি যে একটু ঠিক হওয়াটা আমাদের উচিত, হচ্ছে না কেন জানি না, হচ্ছে না। আর ওই সামান্য আমার বরের এখন একটু পরিশ্রম হচ্ছে, এখন কাজ করছে এই গরমের মধ্যে, কি করব কি করব, আমাদের তো কিছু করার নেই না। আর আমি তো এমন কোনো কাজ করতে পারবো না যে তার জন্য আমাকে আমি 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 জানি যে অগ্নি পরীক্ষা দিতে হয়, প্রত্যেকটা সংসারেই প্রবলেম থাকে। আমরা শেয়ার করি, আমরা ভিডিও বানাই, আমরা দেখাই, তাই মানুষ দেখতে পারে, তাই মানুষ জানে। আর যখন না দেখাই তখন তো আর কেউ জানে না। তো আমার চোখের তলা তো ডিপ ডিপ কালি পড়ে গেছে। তারপর কালকে একটা প্রবলেমও হয়েছিল, তোমরা আমার ট্রেনের ভিডিওটা দেখেছিলে, ট্রেনের ভিডিওটাতেও সেই ওই মহিলাটা আমাকে কল করেছে, কারণ আমার ভিডিও নিয়ে নিজের অ্যাকাউন্টে বসিয়েছিল। তো অন্যের ভিডিও তো বসালে তো প্রবলেম হবেই ফেসবুকে। তো সেটা নিয়ে আমাকে বলছে যে আমি নাকি প্রবলেম করেছি, সেগুলো নিয়ে আমি একটা ভিডিও তোমায় শেয়ার করলাম। তো এই হয়েছে ব্যাপার। তো ভিডিওটা আমি এখন পোস্ট করব, আর কালকে থেকে ভ্লগ আনবো, চেষ্টা করব আনার। তো চলো, ভালো থাকো, সুস্থ থাকো, আর পে করো যেন আমি এই কঠিন জীবন থেকে যেন উঠে একটা দরজা পাই। কঠিন জীবনে আমি লড়ছি, আমার লড়ার শক্তিটা অনেকটাই ক্ষয়ে গেছে। আমি জীবনে একটা কথাই মনে করি যে যোদ্ধারা কোনোদিনও হারে না, আর লড়তে লড়তেই হয়তো জীবনটা চলে যায়। কিন্তু একটা কথাই বলবো, ধর্মের পথে আছি তো, তাই ভগবানের পরীক্ষাতে আমি পরীক্ষিত। তো তোমাদের সবাইকে এটাই বলবো যে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে ভালোবাসা দিও। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে থেকে ভিডিওতে ফিরছি। চলো টাটা।